গৃহপ্রবেশ ধারাবাহিকের অগ্রিম আপডেট নিয়ে চলে এসেছি, তাই বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে সাংবাদিকরা যখন শুভকে নানা রকম বিবাদ প্রশ্ন করা হচ্ছে, তখন শুভ বিরক্ত হয়ে বলে, প্লিজ আপনার এসব এসব নানা ধরনের প্রশ্ন করবেন না। আমার স্বামীর এখনও প্রমাণ হয়নি যে আমার স্বামী আমার স্বামী খুনি। আদালতে আগে প্রমাণ হোক যে আমার স্বামী খুনি, যে আমার স্বামী এই অপরাধটা করেছে, সে সময় আমাকে আপনারা এসব প্রশ্ন করবেন। আর এখন আমাদের আমাকে এসব প্রশ্ন করে বিব্রত করবেন না। এদিকে তখন মোহনা সেই নিউজের শুভর ভিডিওটা দেখতে থাকে আর বলে, সব হয়েছে ওই মেয়েটার জন্য, এখানে দাঁড়িয়ে থাকতে হয়েছে। আজকে ওকে আমি কি করব না, তো এখন আমার আমার আয়ানকে কিভাবে ছাড়িয়ে আনবো, কিভাবে ছাড়িয়ে আনবো আমার আয়ন আয়নকে। এবার যদি আমি আমার আয়নকে বাঁচাই তাহলে তো পুরো ক্রেডিট নিয়ে নেবে ওই শুভলক্ষ্মী, সেটা তো হতে দেওয়া যাবে না। আমার আয়নকে বাঁচাবো নাকি ওই শুভলক্ষ্মীকে শেষ করে দেবো? উফ, আমার মাথায় কিচ্ছু আসতেছে না। কথা চিন্তা করতে থাকে। আর তখনই শুভলক্ষ্মীর শুভলক্ষ্মী ওখান দিয়ে যেতে লাগলে ওদের দুজনের দেখা হয়ে যায়। মোহনা ওই আদালতের চর্চাতে ছিল। তখনই দেখা হলে শুভ বলে, তুমি এখানে কেন এসেছো? আমার আদি আদির মজা দেখতে এসেছো তাই না? তুমি মজা দেখতে এসেছো এখানে? আর তখন মোহনা বলে ওঠে, আমি আয়নকে অনেক ভালোবাসি, তাই আমার আয়নকে আমি কিচ্ছু হতে দেবো না, কিছু করতেও দেবো না, আমি এখান থেকে আমার আয়নকে নিয়ে চলে যাবই। আর তখন দেখা যাবে শুভলক্ষ্মী বলে ওঠে, তাই নাকি? আয়ন বলে কেউ নেই মোহনা, আছে আমার আদ্রিত, আদ্রিত রয়। আর আমার এই ছোট্ট কথাটা না মেনে নাও মোহনা, নাহলে তোমাকে পস্তাতে হবে। আর তখনই মোহনা বলে, আমি আর কি পস্তাবো, তোমার কি হয়েছে তুমি সেটা ভেবে নাও। আর তখন দেখা যাবে শুভলক্ষ্মী বলে, কি কিছু বুঝতে পারছি না, আজকে সব যা হচ্ছে সব কিছুর জন্য তুমিই দায়ী, তুমিই আছো দায়ী। আর তখনই শুভলক্ষ্মী বলতে থাকে, সেদিন আমি তোমার সঙ্গে স্বপ্নাকে কথা বলে বলতে দেখেছি, তার জন্য আমি প্রথমে বুঝে গেছিলাম যে তোমরাই কিছু একটা প্ল্যান করছো। আর তখনই সেটা শুনে তো মোহনা অনেক হয়ে যায়। তখন মোহনা বলে ওঠে, কি তুমি কী সব আজে বাজে কথা বলছো? আর তখনই মোহনা শুভ বলে যে আমি প্রমাণ ছাড়া কিচ্ছুই বলি না। এই শোভনদাকে পাঠিয়েছিলাম তোমার ব্যাপারে খোঁজ নিতে, তো সে তোমার ব্যাপারে খোঁজ নিতে আসলে সে মার্ডার হয়ে গেছে, এই সবটা করেছো তুমি। তবে হ্যাঁ মোহনা, আমি একটা কথা বলে রাখছি, এই খুনের মধ্যে যদি তুমি জড়িয়ে থাকো তাহলে তোমার হাল কিন্তু ভালো হবে না। আমার সঙ্গে যে কি হয়েছিল সেই ছ বছর আগে তুমি বরং সেটা ভাবো, ওটা কিন্তু আমার জানা হয়ে গেছে। তাই কেঁচো বের করতে হলে যদি কেউ তো বের হয়ে আসে কিন্তু তুমি ফেসে যাবে, সেটা কিন্তু মনে রেখো। মোহনা বলে, তাই নাকি আমি ফেসে যাব এসব বাজে বাজে কথা বলে, বাজে বাজে এলিগেশন দিয়ে? এখন তুমি ভাবো, তুমি ভাবো যে আদ্রিত রয়কে কীভাবে কোর্ট থেকে ছাড়িয়ে নিয়ে যাবে, তুমি বরং সেটা ভাবো, আমার আমার কথা ভাবতেও হবে না তোমাকে। তখন এদিকে শুভলক্ষ্মীর কথা শুনে আকাশ মনে মনে বলতে থাকে, সে কি সেই ছ বছর আগের কথা শুভলক্ষ্মী কি করে জানলো? না না, সেটা কিছুতেই হতে পারে না। তখন শুভলক্ষ্মী বলে, তোমার সাথে ছ বছর আগে কি কি ঘটেছিল মোহনা, তা আমি সবার সামনে ফাঁস করিয়ে দেব, সেটা আমি টেনে হিঁচড়ে বাইরে আনবো। সেদিন তুমি নিজেকে সামলাতে পারবে তো? আমি তোমাকে চ্যালেঞ্জ করছি মোহনা। যখন কেঁচোকে কেউটে বের হয়ে আসে সেদিন কিন্তু তোমাকে কেউ বাঁচাতে পারবে না, এবং কি তোমার দাদাও বাঁচাতে পারবে না। এটা তুমি সেভ করে রেখো। আর তুমি বারবার অপরাধ করে তুমি বারবার বেঁচে যাবে সেটা কিন্তু কিছুতেই হবে না মোহনা। সেদিন কিন্তু আমার থেকে তোমাকে কিছুতেই কেউ বাঁচাতে পারবে না। মিথ্যে কিন্তু তো কিন্তু জয় হবে, মিথ্যে কখনো জয় হবে না। বুঝতে পেরেছো? এই কথাটা তুমি না বুঝলে এখন আবারও জেনে নাও। যদি তোমার ষড়যন্ত্রটা সবার সামনে ফাঁস করে দিই কিন্তু তুমি কিছুতে বুঝতে পারবে না। এ বলে শুভলক্ষ্মী সেখান থেকে চলে গেলে তখন এদিকে দেখা যাবে আকাশ মনে মনে বলে, আমি যেটা ভেবেছিলাম সেটাই কি সত্য? মোহনার এ পিছনে হাত আছে? না না, যেভাবেই হোক আদ্রিত রয়কে খুনি প্রমাণিত করতেই হবে, যেভাবে হোক আদ্রিত রয়কে মোহনার জীবন থেকে সরিয়ে দিতেই হবে। তখন দেখা যাবে শুভলক্ষ্মীর কথা শুনে তো মোহনায় অন্যরূপে চলে আসে। আর তখন আকাশে এসে সেখানে বলে, এখানে তুই কি করছিস? আর তখন দেখা যাবে মোহনা বলে, দাদা এই এই আয়নকে আমি একবার জেল থেকে ছাড়িয়ে আনি, তখনই লক্ষ্মীর আমি কি অবস্থা করি সেটা দেখি। এমন করবো না যে ও নিজেও ভাবতে পারবে না যে ওর সঙ্গে কি ঘটতে চলেছে। এদিকে তো তখন সকলকে কোর্টে নিয়ে আসা হয়, আর তখন আদ্রিত রয়কেও সেখানে নিয়ে আসা হয়। আর সেখানে থাকা আদিকে দেখে মোহনা দৌড়ে চলে আসে, বলে যে আদি তোমা আয়ান তোমাকে আমি কিচ্ছু হতে দেব না, কিচ্ছু হতে দেব না তোমাকে আমি। এই দাদা তুই কি আমার আয়ানকে ফিরিয়ে আনতে পারবি? আর তখন দেখা যাবে আকাশ বলে, বললাম তো যে আয়ানকে এখান থেকে ছাড়িয়ে নিয়ে যাবই, বলে মিথ্যে আশা দিতে থাকে মোহনাকে। এদিকে এদিকে জজ সাহেব এসে বলে যে এবার শুনানি হোক। তখন যারা বিপক্ষে সেই আদালতের একটা বিপক্ষে উকিল বলে ওঠে যে আদ্রিত রয় অনেক বড় লোক আর ওরা নিউ ইয়র্কে ছিল, নিউ ইয়র্ক থেকে কিছুদিন হলো তারা এই এখানে এসেছে। আর এই সুখী জীবনটার মধ্যেও একটা জিনিস লুকিয়ে আছে, সেটা হচ্ছে খুনি। তখন সেই শুভদের উকিল বলে ওঠে যে না, এভাবে আমার ক্লায়েন্টদের অপমান করতে পারে না, পারবেন না। আপনার কাছে কি কোনো প্রমাণ আছে জজ সাহেব? আমি আপনাকে বলছি আমার মক্কেল কোনো অন্যায় করেনি, আমার মক্কেলের খুন টুন করেনি, তার জন্য আমার মক্কেলের আবেদন করছি। তখন জজ সাহেব বলে, সবে তো যে হেয়ারিং শুরু হয়েছে, হেয়ারিংটা শেষ হোক। এদিকে দেখা যাবে আদি বাবা বলে ওঠে উকিলকে, আমার আদি ছাড়া পাবে তো? তখন সেই উকিল মিথ্যে আশা দিয়ে বলে, হ্যাঁ আমি তো বললাম যে আপনাদের ছেলেকে আমি এখান থেকে মুক্ত করে নিয়ে যাবই। তখনই সেই হসপিটালের নার্সকে ডাকা হয় আর সেই নার্সকে জিজ্ঞাসা করা হয় যে এই লোকটাকে চেনে কিনা। আর তখনই সেই নার্স বলে ওঠে, হ্যাঁ এই লোকটাকে সেদিন আমি দেখেছি। আর বিপক্ষে উকিলটা বলে, এ ছুরি দিয়েই কি ওকে হাতে দেখেছেন, মারতে দেখেছেন? তখনই দেখা যাবে সেই নার্স বলে ওঠে, হ্যাঁ এই ছুরিটাই তো ওনার হাতে ছিল। তখনই আদির উকিল বলে ওঠে, আচ্ছা আমি আপনাকে কিছু প্রশ্ন করতে চাই, আপনি কি সেদিন ছুরিটা আদির হাতে দেখেছেন? তখন সেই নার্স বলে ওঠে, হ্যাঁ এই ছুরিটাই তো ওনার হাতে আমি দেখেছি। আর তখন দেখা যাবে আদিতের পক্ষে সে উকিল বলে, তো আপনি কি ওকে খুন করতে দেখেছেন? আর তখন সেই নার্স বলে ওঠে, না আমি তো ওকে খুন করতে দেখিনি, তবে হ্যাঁ উনি যে হসপিটালে সেই হসপিটালের বাহিরেই দাঁড়িয়ে আছিল, আর সামনে উনি দাঁড়িয়েছিল, এটাই তো আমরা সকলে মিলে দেখেছি। আর তখন উকিল বলে যে খুন খুন করে চিৎকার করছিল, তখনই আপনারা সবাই সেখানে চলে আসে, এসে সেখানে ওই ছুরিটা দেখতে পান তার হাতে, তাই তো? আর তখন সেই নার্স বলে ওঠে, হ্যাঁ আমরা তো ওনার চিৎকার শুনে সেই কেবিনের কাছে গিয়ে গিয়ে পাই যে ওনার হাতে এই ছুরিটা, সে সেখানে গিয়ে দেখতে পায় যে এই লাশটা পড়ে আছে। আর তখন দেখা যাবে সেই আদির পক্ষে সেই উকিলটা জজ সাহেবকে বলে, জজ সাহেব হ্যাঁ, আমার মক্কেল কিন্তু খুনটা করেনি, হ্যাঁ ওরা সকলে মিলে ওরা হাতে ছুরিটা দেখেছি তো ওনাকে খুন করে দেখেনি। আর তখনই ডাক্তারকে সেই কাঠগড়ায় দাঁড়া করানো হয়। তখন এসেই বলে, হ্যাঁ এই লোকটাকে এই লোকটাকেই তো সেখানে আমি দেখেছিলাম, যখন সে হাতে ছুরিটা নিয়ে চিৎকার করছিল আমরা তো তখনই সেখানে চলে এসেছি। উপস্থিত হয়েই কিন্তু ওনাকে সেই কেবিনের সামনে দেখতে পাই, বডি তার রুমের ভিতরে আছিল আর সে খুন খুন করে চিৎকার করছিল, এই খুনটা করেছে। আর তখন দেখা যাবে শুভলক্ষ্মী সেটা মানতে না পেরে উঠে বলে, না আমার আদি কিছুতেই ফোন খুনটা করেনি, কিছু বলতে চাই জজ সাহেব। আর তখন সেই জজ সাহেব শুভলক্ষ্মীকে কাঠগড়ায় দাঁড়াতে বলে। তখন সেই বিপক্ষের উকিল বলে, আপনার সঙ্গে সেই স্বপনদার কি সম্পর্ক? শুভলক্ষ্মীর বলে ভাই বোনের সম্পর্ক। আর তখন বিপক্ষের উকিল বলে, কি আপনাদের কোনো অঘটন সম্পর্ক ছিল যেটা আপনার স্বামী জেনে যাবে বলে সেই লোকটাকে করার সিদ্ধান্ত নিয়েছেন বলুন? তখন সেটা শুনে চমকে ওঠে শুভলক্ষ্মী। আর তখন বলে যে আপনি এসব কীভাবে কীরকম বাজে বাজে কথা বলছেন, আমার স্বামী কিছুতেই খুন করতে পারে না, আমাকে এভাবে মিথ্যা অপবাদ দেবে না, খুনটা করেছে তো তো করেছে মোহনা সেন। আর সেখান থাক সেখানকার থাকার সব সবাই তো অনেক অবাক হয়ে যায়। তখন মোহনা বলে, কি বলছে এসব শুভলক্ষ্মী দাদা? আর তখন আকাশ সেন বলে, না না এভাবে মিথ্যা অপবাদ দিয়ে কিছুতেই কাজ হবে না, শুভলক্ষ্মী তোকে কিছু করতে পারবে না, তোর দাদা থাকতে তোকে কেউ কিছু করতে পারবে না।